আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি পুরান ঢাকার সবচেয়ে প্রিমিয়াম বুফেতে, যার নাম হচ্ছে Buffet Heaven. আমার জানা মতে লালবাগে এটাই প্রথম বুফে। এটি লালবাগ কেল্লার ঠিক সামনেই অবস্থিত। আজকে ডিনার বুফেতে কেমন ছিল আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। ইন্টেরিয়ার ডিজাইন দেখুন কতটা সুন্দর। দুইশো প্লাস সিটিং ক্যাপাসিটি রয়েছে। Corporate party, birthday party, wedding party ও অন্যান্য সামাজিক পার্টির সুব্যবস্থা। তাই আপনারা যে কোনো পার্টির জন্য নিঃসন্দেহে বুকিং দিতে পারেন। আপনারা এই বুফেতে পেয়ে যাবেন ইন্ডিয়ান, চাইনিজ, বাঙালি সব ধরনের খাবার। হান্ড্রেড প্লাস আইটেম, তাও আবার এই প্রাইজে এখনকার সময়ে ভাবাই যায় না। চলুন দেখা যাক কি কি ছিল আজকের বুফেতে। স্যুপ ছিল তিন ধরনের: Thai soup, chicken corn soup, cream of mushroom soup. এখানে লাইভ বারবিকিউ সেকশনের মধ্যে ছিল আস্ত খাসি বারবিকিউ, আস্ত চিকেন বারবিকিউ, আস্ত ফিশ বারবিকিউ। তার সাথে ছিল ক্র্যাব বারবিকিউ, অক্টোপাস বারবিকিউ এবং চিকেন মোমো। ফুচকা প্রেমিকদের জন্য রয়েছে আনলিমিটেড ফুচকা। মেইন ডিশে ছিল মাটন কাচ্চি বিরিয়ানি, বিফ ভুনা, fried rice, Chinese vegetable fried chicken, tandoori kebab, hariyali kebab, garlic naan, chicken biryani এবং আরও বেশ মজার আইটেম। তার সাথে ছিল মজাদার বিভিন্ন ধরনের সালাদ এবং রয়েছে আনলিমিটেড সফট ড্রিঙ্কস, জুস এবং কফি। এর সাথে পেয়ে যাবেন নানান রকমের কেক এবং মজাদার সুস্বাদু সব ডেজার্ট আইটেম। কি নেই এখানে, হান্ড্রেড প্লাস আইটেম সব কিছুই পেয়ে যাবেন আনলিমিটেড এই বুফেতে। যত ইচ্ছা তত খেতে পারবেন।
এখন দেখাচ্ছি প্রায় তিরিশ মিনিট পর রিফিল কেমন ছিল। তাদের রিফিল সিস্টেম একটু ফাস্ট করা উচিত, যেহেতু গেস্ট বেশি ছিল তাই মেইন ডিশের আইটেমগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল এবং তারা রিফিল করতেছিল। এবার বলি খাবারের টেস্ট কেমন ছিল। বাজেট অনুযায়ী খাবারের টেস্ট অনেক ভালো ছিল। স্পেশালি তাদের মাটন কাচ্চি বিরিয়ানিটা অস্থির ছিল এবং বিফ ভুনা অনেক মজার ছিল। বাকি খাবার অন্যান্য বুফের মতোই অ্যাজ ইউজুয়াল ছিল। তাদের বিহেভিয়ার অনেক ভালো ছিল।
ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে। এক কথায় অসাধারণ একটা বুফে এক্সপিরিয়েন্স নিতে চাইলে অবশ্যই যেতে পারেন। লাঞ্চ প্রাইস সাতশো নিরানব্বই টাকা এবং ডিনার প্রাইস আটশো নিরানব্বই টাকা। লাঞ্চ দুপুর একটা তিরিশ থেকে বিকাল চারটা তিরিশ পর্যন্ত এবং ডিনার সন্ধ্যা সাতটা তিরিশ থেকে রাত দশটা তিরিশ পর্যন্ত। আপনারা যাওয়ার আগে অবশ্যই বুকিং দিয়ে যাবেন। যারা কম টাকায় একটি ভালো বুফেতে যেতে চান তারা অবশ্যই যেতে পারেন বুফে হেভেনে। লোকেশন প্যারাডাইস ভবন, লেভেল ওয়ান, লালবাগ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।